ব্যাগ রাখো, ব্যাগ রাখো, ব্যাগ রাখি আসো। আজ হবে। এই, এই, এই মেয়ে, এই তুমি একটু সামনে যাও, এই তিনজন মিলে না তো। তুমি মাঝখানে লাইনে ঢুকো, মাঝখানে লাইনে ঢুকো, প্র্যাকটিস করো, ঢুকো, ঢুকো তাড়াতাড়ি। তাল ঠিক করো। তাল ঠিক করো। এই মোড়, এই, হানিফ। নয়ন, এদিকে, এদিকে ঘুরো, এদিকে ঘুরো। এই মোড়ের ইয়েটা ঠিক রাখবা। আসমা পিছাই যাইতেছো, আসমা পিছাই যাইতেছো। মোড়ে দিয়ে স্পিডে হাঁটতে হইব ওই সারে। এই, এইদিকে দলা হয়ে গেছে, এই তো দলা হয়ে গেছে। সানি, আর একটু স্পিড হাঁটো। মৃদু পিছাই গেছো, মৃদু পিছাই গেছো। মেজবা পিছাই গেছো। কে কার দিকে নজর দিতে হবে? এই, এই, তুমি কোন দিকে তাকাও? কার? প্রাপন, কোন দিকে তাকাইবা? কে কোন দিকে তাকাইবা? আমি সবার চোখের দিকে নজর দিতেছি। মোবাশ্বের বেশি ফাস্ট হয়ে গেছো, মোবাশ্বের বেশি ফাস্ট হয়ে গেছো।
আমি শুধু মোড়ের জিনিসটা ভিডিও করতেছি, মোড়ের ঠিক রাখতেছি নি। মহিন পিছায়, এই তুমি ফার্স্ট হয়ে যেতেছো, মহিনই বেশি ফাস্ট হয়ে যেতেছো। দুই দিকে নজর রাখো, দুই দিকে নজর রাখো। মোবাশ্বের ভাই সবার আগে যায়, ঠিক আছে, একলা একলা। মোবাশ্বের, তোমার নজর ওইদিকে কেন? এ ফ্লাটার এমন কারে গেলে থাপড়ামু কেন? সবাই ডানে ডানে স্টেজ বরাবর তাকাও, স্টেজ বরাবর ঘাড় বাঁকা করো। স্টেজ পার হইলে ঘাড় সোজা করে ফেলবা। রূপা, এই, এই, সানি। মাঝে মাঝে আরো ফাঁক করো, আরো ফাঁক করো, আরো ফাঁক করো, আরো ফাঁক করো, এডি আরো ফাঁক করো, এডি একজনের হাতের লাগে আরেকজনের লাগে। রাইসা, পিছিয়ে গেছো, পিছিয়ে গেছো। বলছি না, এদিক সেদিক তাকাইবে না। এই আরো গ্যাপ করো, আরো গ্যাপ করো, প্রত্যেকের মাঝে মাঝে আরো গ্যাপ করো। মিউজিক ঠিক করো। সানি পিছিয়ে গেছো, মৃদু পিছিয়ে গেছো, মৃদু পিছিয়ে গেছো। মোড়ে দিয়ে ফাস্ট, মোড়ে দিয়ে দ্রুত হাঁটতে হবে। আইডি কার্ডটা আনছে তো, অনেকগুলো আনে না। এখন কি করে? কালকে তো কইছি যে হ্যাঁ, আইডি কার্ড নিয়ে যেতে। ওই এনে যাই থামবা, আমি কিছু কারেকশন করবো।